ভয়াবহ সেশন জটের কবলে পড়ে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত নার্সিং শিক্ষার্থীরা চূড়ান্ত পরীক্ষা গ্রহণ ও সেশন জট নিরসনের দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করেছে। বুধবার সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই রামেবির অধিভুক্ত 2019-20 সেশনের বিএসসি ইন নার্সিং কোর্সের শিক্ষার্থীরা পরীক্ষা নিয়ন্ত্রণ ও কলেজ পরিদর্শন দপ্তরের সামনে আমরণ অনশন কর্মসূচি পালন করে। এর আগে গতকাল তারা অবস্থান কর্মসূচি ও বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর স্মারকলিপি প্রদান করে। কর্মসূচি থেকে শিক্ষার্থীরা বলেন, আমাদের দাবি একটাই, সেশন জট নিরসন চাই। সেপ্টেম্বরের মধ্যেই আমাদের চতুর্থ বর্ষের পরীক্ষা নিয়ে ফলাফল প্রকাশ করতে হবে।
অনশনে বসেছি, আমরা এখান থেকে উঠব না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে। আমাদের দাবি একটাই, আমাদের সেশন জট নিরসন করতে হবে।
রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত আমাদের 2019-20 সেশনের মোট প্রতিষ্ঠানের সংখ্যা 18টি এবং এখানে আমরা 866 জন শিক্ষার্থী আছি যাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত।
ওনারা মানে অনাগ্রহ দেখাচ্ছে, একদম পুরোপুরি অনাগ্রহ দেখাচ্ছে।
যতদিন পর্যন্ত ওরা আমাদের দাবি মেনে না নেবে ততদিন পর্যন্ত আমরা এই অনশনে বসে থাকব, কারণ আমাদের লাইফ এখানে অনিশ্চিত।
আমাদের বড় ভাইয়েরা তারা আন্দোলন করে গেছে, তারপর জুনিয়র তার বড় তারা আন্দোলন করে গেছে, আমাদেরও আন্দোলন করা লাগতেছে। তাহলে এরপরে আমাদের জুনিয়র আছে, তাদের কি মানে যদি এরকম রীতি থাকে যে আন্দোলন করে করে পরীক্ষা নিতে হবে স্টুডেন্টের এসে, তাহলে আমরা আগের থেকে 2 বছর আগের থেকে এসে আন্দোলন করে যাই, তাহলে আমরা টাইমলি পরীক্ষা পাবো।
পরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বিশ্ববিদ্যালয়টির পরীক্ষা নিয়ন্ত্রক সশরীরে উপস্থিত হয়ে জানান, আগামী সেপ্টেম্বরের মধ্যেই পরীক্ষা নেওয়া হবে। আমি বেঁচে থাকলে সময় মতো রেজাল্টও দেওয়া হবে।
প্রতিদিনই আমরা পরীক্ষা নিব এবং আমরা সেপ্টেম্বর মাসে আমরা মানে পরীক্ষা শেষ করে আমরা রেজাল্ট দিব। আমি আসলে শারীরিকভাবে আসলে খুবই অসুস্থ আর কি, অসুস্থ। আমি যদি বেঁচে থাকি আর কি, তো তোমাদের যে সময়টা তুমি বললা আর কি, এর ভিতরে রেজাল্ট হবে।
তবে পরীক্ষা নিয়ন্ত্রকের এমন আশ্বাসে শান্ত হননি শিক্ষার্থীরা। পরীক্ষার প্রোগ্রাম ওয়েবসাইটে প্রকাশ না করা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের।
এনারা কোনো পদক্ষেপই নেয়নি, বারবার আমাদের আশ্বস্ত করেছেন। আমরা আর আশ্বস্তে বিশ্বাস না, আমরা এবার একটা লিখিত চাই, যেটা হচ্ছে নোটিশ চাই, যেটা ওনাদের ওয়েবসাইটে প্রকাশ হবে।
আমরা আর ওনাদের আশ্বাসে কোনো কিছু মানে বিশ্বাস পাচ্ছি না।
সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে চতুর্থ বর্ষের চূড়ান্ত পরীক্ষা গ্রহণ, এই জিনিসটা আমাদের নোটিশে লেখা থাকতে হবে, তাহলে আমরা আমাদের এখানে আমরা কার্যক্রম স্থগিত করব।
শিক্ষার্থীরা কোনো সময় কথা দুই কথা করে না, তারা যে কথা দিয়েছে সেই কথা রাখবে, কিন্তু আমরা মুখের কথায় কোনোভাবে আশ্বস্ত হতে পারবো না। আমরা যতক্ষণ ওয়েবসাইটে পাবলিশ না হচ্ছে এবং আমরা স্বচক্ষে যতক্ষণ না দেখতেছি যে চিঠিতে উল্লেখ আছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা নেওয়া উদ্দেশ্যেই একটা মিটিং হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
তারেক রহমান, Padma Times.